ইলেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও, এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না।
এবার শাকিব খানকে কঠোর হুঁশিয়ারি দিলেন জুলাই আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সাম্প্রতিক শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, যেটা নিয়ে শাকিব ভক্তদের আগ্রহ তুঙ্গে। তবে শাকিব খানের এই আপকামিং সিনেমা বাংলাদেশে চলতে দিবে না, কারণ শাকিব খান স্বৈরাচারীর গোলাম।
ফুটবল খেলা বিগত সময় দেখছি কি আওয়ামী লীগের পক্ষে রেফারিও গোল দিছে, রেফারি গোল দিছে না, রেফারি গোল দেয়া কি ওসি ইউনো সব হচ্ছে আওয়ামী লীগের পক্ষে খেলছে।
আর কোনো স্বৈরাচারী সাঙ্গপাঙ্গদের বাংলাদেশের ছবি চলা তো দূরের কথা, তাদেরকে পরবর্তী সময় বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। কেননা গত 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবি আপলোড দিয়ে সেখানে বঙ্গবন্ধুর প্রতি শোক জানিয়েছেন শাকিব খান। হাসনাত আবদুল্লাহ সেই পোস্ট দেখে চটেছেন এবং তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না বলে জানিয়েছেন। অন্যদিকে শাকিব খান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি কোনো দলের হয়ে কাজ করছি না, তবে বাংলাদেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদেরকে আমরা সম্মান করি এবং করে যাব। তো বন্ধুরা, হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য কতটুকু যথাযথ তা এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে আপনার কি মনে হয় সেটা জানাতে পারেন ভিডিও কমেন্ট বক্সে।
জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ মুজিববাদ।